এই জুতা জুতা, দামি দামি জুতা, কার কার লাগবো নিয়ে যান। কারো কাছে টাকা না থাকলে চুরি করে জুতা নিন, তারপরে দামি জুতা চুরি করুন।
চুরির কথা বলতেছে?
এই কি ভাই,
তুমি তো বললে চুরি করতে।
চুরি করতে বলতেছে নাকি? চলো চলো।
ফ্রিতে জুতা দিবে মনে হয়। এই চল চল। এই এদিকে এদিকে, এত সাহস আমার জুতা চুরি করলি? আমি চুরির কথা বলছি দেখি যে তুই আমার জুতা চুরি করে নিয়ে গেলি। এখন আমি যদি বলি থাপ্পড় মার, মারবি?
মেরেই তো দিলাম।
এই তোরা থাম। বুঝলাম আমাকে মারতে বললে মারবি, এখন আমি যা করতে বলবো তুই কি তাই করবি?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে নিজের গালে থাপ্পড় মারতে মারতে বাড়ি যা।
এই জুতার জন্য সব করতে পারি।
এ আমাকে বোকা পাইছে, উচিত শিক্ষা দিছি। এই এখন তোরা যা করতেছিলি কর, শুধু ডিস্টার্ব শুধু ডিস্টার্ব। আল্লাহ গো, আমার জুতা নিয়ে বাগছে সবাই। আজকে আমরা দেখব শুটিং এর জন্য কিভাবে সস্তা হিরো সিলেক্ট করা হয়। এই ক্যামেরা লাইট রেডি, তাহলে শুরু করো। আসসালামু আলাইকুম ডিরেক্টর সাহেব। ওয়ালাইকুম আসসালাম। দেখি তোমার অ্যাক্টিং। মার হলো রে মার। এই নেক্সট।
ডিরেক্টর সাহেব, আমি হব সেরা নায়ক।
ওকে দেখাও তোমার ক্যালমা দেখি। সেরা নায়ক সেরা নায়ক তাই না? যাইন থেকে হিরোই চাইছে হিরো। এই নেক্সট। হিরোর তো দেখি জুতার ফিতাই খোলা। এই জুতা লাগা।
পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
ডায়লগ দিল, এইটাই মনে হয় আসল হিরো।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
আরে বাস, এটা তো নকল হিরো নিকলা। এই চিঠিটা ছাদের ওই মেয়েটাকে দিব। হাই। দেখ দেখ আমাদের হাই দিল।
হাই।
হাই।
এই ছাদে একা একা দাঁড়িয়ে কি করতেছিস? যা এক্ষুনি ভিতরে যা। আরে এইটা আবার কি? খুলে দেখি তো। I love you জানু। কে ফেললো রে এটা?
আল্লাহ গো, ওর বাবা আমাদের দিকে আসতেছে, চল চল চল।
এই দাঁড়াও,
কি?
কিরে তোরা দুজন আমাদের পথ আটকালি কেন?
তোমরা যে ওই ছাদের আপুটাকে চিঠি দিলে আমরা দেখি নাই।
এই রে আজকে তো ধরা খেয়ে গেলাম।
এই বলিস না বলিস না কাউকে।
ওকে বলবো না, মুখ বন্ধ করার জন্য টাকা দাও।
এই নে, তাও ওই আঙ্কেলকে কিছু বলিস না।
এই এই চিঠিটা কে মেরেছিস?
<laughs> আমরা মারিনি।
সত্যি করে বল কে মেরেছে?
এই রে আঙ্কেল খেপেছে, কিছু একটা ভুলভাল বুঝিয়ে দেই। আঙ্কেল একটু আগে দেখলাম এই চিঠিটা একটা আন্টি এরকম করে কুচিপুচি করে ছাদের উপরে এভাবে ঢিল মারলো।
কি সত্যি?
এত বুড়ো হয়ে গেছে তো ভীমরতি ছাড়লো না।
আন্টিটা কোন দিকে গেল কোন দিকে গেল?
আঙ্কেল এইমাত্র এদিকে গেল।
আচ্ছা ঠিক আছে এক্ষুনি যাচ্ছি।
আঙ্কেল শুনুন, চিঠিটা কোনো আন্টি দেয়নি, দিয়েছে এই দুইজন।
আঙ্কেল, চিঠিটা আপনাকে না, আপনার মেয়েকে দিয়েছিল।
তবে রে আমার মেয়ের সাথে টাঙ্কি মারিস।
এই রে মনে হচ্ছে আবার ফেসে গেলাম।
টাকা দিয়ে লাভ হলো কি আমাদের? দাঁড়া আজকে।
তোদের দুজনের জন্য আজকে এই অবস্থা, আজকে তোদের খবর করে ছাড়বো।